নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো বাতাসি মাছের চচ্চড়ি। তো মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। হলুদ দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম লবণ। এখন আমি এটাকে সুন্দর করে মেখে নেব। তো আগে মাখি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাছটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে মাছ ভাজার জন্য আমি চুলায় কড়াইতে তেলও গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো কড়াইতে আমার তেলও গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। তো আমি এখন মাছগুলো ছেড়ে দিই। ছোট মাছ তো খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট এপিট ওপিট করে একটু ভাজলে হয়ে যাবে। দেখো মাছটা কিন্তু আমার খুব সুন্দর হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব। তো মাছটাকে আমি আগে তুলে নেই। দেখো বাতাসি মাছ রান্না করার জন্য মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব আমি কালো জিরা ফোড়ন, দিয়ে দেব হালকা একটু রাঁধুনি ফোড়ন। এবার এটাকে খুব সুন্দর করে চার পাঁচ মিনিট ভেজে, পাঁচ মিনিট না দুই থেকে তিন মিনিট একটু ভেজে নেব। রাঁধুনি যখন স্মেলটা ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। তো আজকে আমি কি দিয়ে রান্না করব সেই সবজিগুলো তোমাদের দেখাই। প্রতিদিনই তো যখন আমি রান্না করি ছোট মাছ হয় তোমার আলু, না হয় পেঁয়াজ, না হয় বেগুন, এই বেগুন সরি পেঁয়াজ তো অবশ্যই দেব, কিন্তু আজকে আমি কোনো বেগুন টেগুন পটল ফটল কোনো কিছুই দেব না। আজকে আমি রান্না করে দেখাবো হচ্ছে তোমাদের একটু মানে সব পাতার ডগা দিয়ে। তো কি পাতার ডগা দিয়ে রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কেটে রাখা আছে কমলি শাকের ডগা। এই কমলি শাকের ডগা আর আলু দিয়ে আমি আজকে রান্না করব, ঠিক আছে? তো খেতে কিন্তু হবে অনবদ্য। তো পুরো রেসিপিটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যখন আমার রাঁধুনি আর কালো জিরার স্মেল ছেড়ে দিবে তখন আমি এর মধ্যে দেব কুচি করা পেঁয়াজ। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি একসাথে দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি সুন্দর করে কয়েক মিনিট ভেজে নেব। তো পেঁয়াজটা আগে একটু ভাজা হোক। দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আলু আর কলমি শাকের কলমি শাকের যে ডগাটা হয় সেই ডগা একটু মিক্সড করে দেব।
আর আমি এখনই এর মধ্যে সব মশলাগুলি যা যা দেওয়া সেটা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব ধনিয়া গুঁড়া। আমি এবার খুব সুন্দর করে মিক্স করে দেব। তো জালটাকে কিন্তু লো টেম্পারেচারে রেখে সুন্দর করে কষাতে হবে, ঠিক আছে? দেখো সবজিটা কিন্তু আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু হালকা একটু জল দেব, আর একটু সবজিগুলো বা মশলাগুলো যেটাই বলো একটু কষানোর জন্য, হালকা, খুব বেশি দেব না। এবার একটু নেড়ে দেব। তো সবজিগুলো এখন একটু কষা, কষানো শেষ হোক, হয়ে গেলে এর মধ্যে আমি কি দিয়ে কি নামাবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি এটাকে ঢেকে দেব। আর টেম্পারেচারটা কিন্তু লো হতে হবে, ঠিক আছে? দেখো আমার কিন্তু সবজিটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে, কোনো জল নেই, কিছু নেই। দেখো নিচ দিয়ে দেখতে পারবে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এটাকে আপাতত আর কষানোর দরকার নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জল। দিয়ে দিলাম ঝোলের জল। আর এর মধ্যে আমি এখনই দিয়ে দেব হচ্ছে রাঁধুনি আর পেঁয়াজ বাটা, কারণ যেহেতু ছোট মাছ, আমি ছোট মাছ দিয়ে নাড়তে পারবো না, তো এখনই আমি এর মধ্যে দিয়ে দেব রাঁধুনি আর পেঁয়াজ বাটা। এই হচ্ছে রাঁধুনি আর পেঁয়াজ বাটা, এখন আমি এটা দিয়ে দেব। নেড়ে দেওয়ার পর, দিয়ে দেওয়ার পর একটু নেড়ে দিলাম যাতে সব দিকে ব্যালেন্স করতে পারে। কার কার ছোটো মাছ খেতে ভালো লাগে? আমার কোনো এক সময় ছোটো মাছ খেতে খুব একটা ভালো লাগতো না, মানে এখন হয়েছে কি খেতে খেতে একটু ভালো লাগে, ঠিক আছে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো, দেখো সাইড দিয়ে কিন্তু বুড়বুড়ি ছেড়ে দিয়েছে, মানে ঝোলের জন্য বলক আসা শুরু হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলি।
একটু নেড়ে দেব। আমি কিন্তু এর মধ্যে মানে খুব বেশি যে ঝোল রাখবো তাও না, আবার যে একেবারে মাখা মাখা করব তাও না। তো এখন আমি এটাকে খুব সুন্দর মতন আপাতত আর কোনো মশলা দেব না। আমার অলরেডি এটা যতটুকু আমি রাখ মানে শুকনো রাখতে চাই অতটুকু রাখার পর আমি শুধু নামিয়ে নেব। আর মাছটা আমি এখন দিয়ে দিলাম কেন, মাছটা কিন্তু আমি কম ভেজেছিলাম, that's why আমি এখন মাছটাকে দিয়ে দিলাম। তো এটা এখন হতে থাক, ঠিক আছে। কালারটা দেখেছো দারুণ আসছে কিন্তু, তাই না বলো? এর মধ্যে আমি কোনো ধনে পাতা টনে পাতা কোনো কিছু আজকে ব্যবহার করবো না, জাস্ট সাদা সিধে একটা রান্না তৈরি করলাম। যে ধনে পাতা না থাকলেও বা এই ধরনের সবজি যদি ঘরে থাকে, বা ঘরে ধরো তোমাদের কোনো সবজি নেই, মানে কি দিয়ে রান্না করবে, এরকমও যদি কোনো একটা সবজি বা ডগা টগা থাকে, এভাবেও ছোটো মাছ রান্না করা যায়। দেখো আমার কিন্তু বাতাসি মাছের হালকা হালকা ঝোল রেখেছি, মাখা মাখা মাখাও না, মানে তোমার শুকনাও না, কোনো এরকম মানে যেটা দেখো ভাত দিয়ে মেখে খাওয়া যাবে। তো এই হচ্ছে এর ফাইনাল লুক। তো আমি এটাকে নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক বাতাসি মাছের হালকা পাতলা ঝোল দিয়ে, ঝোল বলতে কি গা মাখা মাখা একটু ঝোল, গা মাখাও না একবার চটচটা শুকনাও না, কি যে নাম দেবো জানি না। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবে না, তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে প্লিজ শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, যা যা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। আর কি করবে বলো তো, পুরো ভিডিওটা টেনে দেখো না, মানে টেনে দেখলে হয় কি, প্লিজ আমি তো যেহেতু নতুন ইউটিউবে, আমার জন্য একটু হার্মফুল, সো প্লিজ তোমরা তো ভিডিওটি দেখছো তাই না বলো, দেখা মানে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখো, আমার জন্য খুব উপকৃত হবে। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য মন ভরে আশীর্বাদ।